আপনি তর্জমা পড়া হুজুর, অনেকে বলেন না আমি হাদিসের তর্জমা করছি, না, তর্জমার ইটা বুঝতে হবে, মুদ্রা কথাটা বুঝতে হবে যে কি বলতে চেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রসঙ্গটা কি। কাফা বিল মার এ কাযিবান, উনি যেটা বাংলা বললেন আরবিতে হাদিসটা বলে দিই, কাফা বিল মার এ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একজন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটাই যথেষ্ট, যা শুনলো তাই বয়ান করে দিল। তাহলে যে শুনলেন আর গিয়ে রুমে বয়ান করবেন, স্ত্রীকে বলছেন আমি এই কথাগুলি শুনে আসলাম, তাহলে এটা আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন নাকি? এইটা প্রসঙ্গ নয়, প্রসঙ্গ হচ্ছে গুজব, হ্যাঁ, রিউমার, গুজব। একটা কথা শুনলেন যে আরে অমুক দেশে এইটা খুলেছে, মদের বার খুলেছে, অমুক দেশে এই মন্দির করেছে, শুধু শুনে আপনি দেখলেন না, দেখলে আলাদা কথা, দেখাও নাই শোনাও নাই কিছু নাই। সৌদি আরবে মক্কা মদিনায় সিনেমা হল খুলেছে, শুনছেন না শুনছেন না? হ্যাঁ, সৌদি আরবে এখন মদের দোকান খুলছে, আউযুবিল্লাহ। তো এইগুলো কথা শুনে বললে আপনি মিথ্যুক। যখন দেখে নেবেন তখন সেটা ভিন্ন কথা, যে বলাতে ফায়দা থাকলে, গঠনমূলক কিছু থাকলে বলবেন না, নইলে বলবেন না। বলে যদি আরো ফাসাদ হয়, আপনারও ক্ষতি আর অন্যের ক্ষতি, তাহলে তো লাভ নাই বলে। বলারও একটা ইয়ে আছে, সব কথা সব জায়গায় বলা যায় না, এই কথাগুলো জানেন তো মুরব্বীদের থেকে শুনে, আর লাভও নেই। অনেক কথা দেখেন বাপ মা আপনার স্ত্রীর উপরে জুলুম করছে, কিন্তু আপনি বলতে পারছেন না, কারণ বললে এমন ঝামেলা বেঁধে যাবে পরিবারে যে আর বাস করে উচ্ছেদ করে দিও আপনাকে, তো বলবেন হ্যাঁ, মার খেয়েও চুপ থাকছেন। তাহলে এই কথাটা যখন একটা ক্ষুদ্র পরিবারে আপনি বরদাস্ত করতে পারছেন, আপনাকে রাষ্ট্রীয় ক্ষেত্রে এগুলো সব কথা চিন্তা করতে হবে না। তো রিউমার ছড়ানো মানে গুজব, গুজবে কান দেবেন না, আর শুনলে বয়ান করবেন, আরে জানো অমুক আলেম এই কাজ করেছে। আচ্ছা এই ব্যাপারটা গেলাম, দেশে এ হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, বাদ দেন, অমুক আলেম জানো আরে ধরা খেয়েছে, নারী ফেতনা লিপ্ত হয়েছে, শোনার পরই বয়ান করে দেন, দিলেন একবার সোশ্যাল মিডিয়া ছেড়ে, জায়েজ? মিথ্যুক আপনি। আপনি দেখেছেন? আর যে বয়ান করেছে চারজন সাক্ষী, একজন দুজন তিনজন থাকলেও দোররা খেতে হবে, কোড়া খেতে হবে, চারজন সাক্ষী লাগতে হবে, থাকতে হবে, বোঝা গেছে না? আরে অমুক এই যে আছে না আলেম আছে না, উনি আত্মসাৎ করেছেন মসজিদ মাদ্রাসার টাকা, বলা জায়েজ নয়। আপনি শুনে শুনে যতক্ষণ পর্যন্ত আপনি জানেন, তদন্ত করেছেন, অডিট করেছেন, তাহলে কি করে আপনি বলছেন? এইরকম বহু ক্ষেত্র রয়েছে, এইরকম ক্ষেত্রগুলিতে এই হাদিস। জি,
জ্ঞান অর্জন করার যে ব্যাপারটা, এখন আমরা সাধারণ মানুষ হিসাবে জ্ঞান কিভাবে অর্জন করব, কোথা থেকে শুরু করবো, যদি কিছু গাইডলাইন আমাদের।
জ্ঞান অর্জনের প্রত্যেক বয়সের জন্য ভিন্ন ভিন্ন অবস্থা। যারা কচি কাঁচা রয়েছেন তাদেরকে আপনি ইসলামিক প্রতিষ্ঠান, এমন ইসলামিক প্রতিষ্ঠান যেখানে সহি আকীদা, সহি মতাদর্শ, মানহাজ এবং সহি শুদ্ধ ইবাদত বন্দিগি শেখানো হয়, আখলাক চরিত্র ভালো শেখানো, সেখানে পড়াবেন। যারা ছাত্র বয়সে যারা আছেন, যারা ছাত্র বয়স থেকে কর্মজগতে চলে এসেছেন, তারা সরাসরি ভালো কোনো শেখের দার্স হচ্ছে, হ্যাঁ, যদি সরাসরি হয় সবচেয়ে ভালো, তার কাছে গিয়ে শিখলেন আপনি হাতে নাতে। আর যদি সরাসরি না হয় তাহলে আজকাল অনলাইন জগতে শেখার অনেক সুযোগ আছে। এমন কোনো বিষয় নেই আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন না, কোরআন সুন্নাহর বড় বড় আলেমদের বিষয় পাবেন। আমরা পাচ্ছি আরবদের কোনো সার্চ দিলে আজকাল মানুষ লাইব্রেরি, আমি নিজের কথা বলছি, আর আপনার 2005, 7, 8 পর্যন্ত মাকতাবা শামেলা আসেনি, ইন্টারনেট তো তখন আসেনি। তো তখন লাইব্রেরিতে একটা বক্তব্য, সপ্তাহে একটা বক্তব্য বিষয়ভিত্তিক তৈরি করার জন্য 4 দিন 5 দিন লাইব্রেরিতে তন্ন তন্ন করে আয়াত, হাদিস, রেফারেন্স, আর কোনটা হাদিস এখানে কালেক্ট করব, কি করব, এই করতাম। আর এখন একটা সার্চ দিলে একটা শব্দ লিখে শুধু এই টপিক, ধরেন এলমের ভূমিকা, জ্ঞান চর্চার ভূমিকা চলে আসবে। হ্যাঁ, ব্যভিচারের অপরাধ, অমুকের অপরাধ, শিরকের অপরাধ, শিরকের ভয়াবহতা চলে আসে। কথা বলছেন? একে আজকাল বলা হচ্ছে শেখ গুগল। শেখ গুগল বুঝলেন তো? হ্যাঁ, কিন্তু শুধু শেখ গুগল থেকে যদি কোনো আলেম আমরা নিই তাহলে ও আলেম নয়, ওকে কোরআন হাদিসের জ্ঞান থাকার পরে হেল্প নিতে পারে। তো আপনারা ইউটিউবে বড় বড় আলেমদের বক্তব্য পাবেন, প্রত্যেক ভাষায় আছে, যে যে ভাষাভাষী যে ভাষা বোঝেন সেই ভাষাতে আপনি দিন চর্চা করবেন। এই বয়সে এসে আপনি প্রতিদিন আপনার একটা রুটিন করেন যে আমি কাজকর্ম এই দুনিয়া সেরে আমি প্রতিদিন 1 ঘন্টা অথবা 2 ঘন্টা যে কোনো সময় হোক না কেন একটা সময় ফিক্স করে নেন, আমি ভালো আলেমের একটা বিষয়ভিত্তিক আলোচনা শুনবো, অথবা একটা তফসির শুনবো, একটা সূরা তফসির শুনবো, হ্যাঁ, একটা হাদিসের ব্যাখ্যা শুনবো, যে কোনো কিতাব থেকে আমি দার্স নেব, করতে পারেন, খুব সহজ বিষয়। এইভাবে অনেকে যথেষ্ট জ্ঞানী হয়ে গেছে, যথেষ্ট জ্ঞানী হয়ে গেছে। তো সোশ্যাল মিডিয়া আল্লাহর বড় নিয়ামত, যদি এটা নিয়ামতে লাগায়, আর যদি গুনার কাজে লাগায় তো আল্লাহর আযাবের কারণ। কথা বুঝতে পেরেছেন? অস্ত্রের মতো, অস্ত্র দিয়ে কেউ মানুষ খুন করছে, আর অস্ত্র দিয়ে কেউ সংসারের কাজ করছে, হ্যাঁ, কিচেনের কাজ করছে।